আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? নাম কি?
হ্যাঁ, মেঘলা।
সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা বিয়া কইরা ফালাই দিয়ে চলে গেছে, মা আমি আর আমার ছোট ভাই থাকি।
আপনার মা, আপনি ছোট ভাই আছেন।
হ্যাঁ,
ও, কোন জায়গায় থাকেন আপনারা?
হেমাদপুরে থাকি,
হেমায়েতপুর। বাড়ি কোন জায়গায়?
বাড়ি যশোর।
ও, পড়াশোনা করছেন?
না ভাই, করতে পাই নাই।
একটুও না?
না, নিজের নাম লিখতে জানি।
ও, তো এতদিন কি করছেন?
কি করছি আর, কাজ বাজ করে চলছি এইভাবেই। তা জীবনের তো একটা ভরসা আছে, এর জন্য ভিডিওর সামনে এসে দাঁড়াইছি।
কাজ কাম কাজ কাম করছেন না?
হ্যাঁ,
ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইছি ভালো একটা মনের মানুষের, তাই আমাকে দায়িত্ব নিতে পারবো, ওইরকম একটা জীবন সাথী পাইলে তার কাছে আমি বিয়া বইনি।
আশেপাশ থেকে করতে চায় না?
করতে চাইলে কি হবে, গরিবের কপাল খারাপ জানো তো, পাবলিকে এই কইরা দেয়, নষ্ট কইরা দেয় বিয়া শাদী।
টাকা পয়সা চায় নাকি? টাকা পয়সাও চায়।
হ্যাঁ,
ও, টাকা পয়সা নাই, জোগাড় নাই।
জোগাড় থাকলে তো তাহলে আর প্রতিবেদনের সামনে আইতাম না।
ও, এখন চাইতেছেন কেউ যদি টাকা পয়সা ছাড়া আপনাকে নিয়ে যায়।
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ পাই।
ও, ঠিক আছে। তো একটু কালো দলা বয়স হইলে চলবো?
শুনো, যে দুই মুঠো খাওয়াইতে পারবো, ভালো একটা পড়াইতে পারবো শাড়ি, সেই মানুষই চাই আমি।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। তো কেউ চাইলে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ কর্ম আইলে।
দেখা সাক্ষাৎ করবেন। আর এমনি যদি ফোনে যোগাযোগ করতে চায় নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, কর্ম অবশ্যই। না ভাই, বলেন।
আমি বলে দিতাম? আচ্ছা, আমি বললে আমার সাথে একটু বলেন। হ্যাঁ, কি নাম বলেন আপনার?
আচ্ছা ঠিক আছে। মেঘলা.
মেঘলার নাম্বারটা দর্শক আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one eight five zero one three one five three one, একত্রিশ লাস্টে না?
Zero one eight five zero one three one five three one. হ্যাঁ
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight five zero one three one five three one. এটাই হচ্ছে মেঘলার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনারা সব কিছু জেনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবে। আচ্ছা, তো মেঘলা এই নাম্বারে ফোন দিলে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, অবশ্যই বলবো।
তো আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মেঘলার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।